হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সুন্দর সুন্দর কিছু নেকলেস দেখাবো, সাথে দুইটা ন্যানো চেন আসছে, তো এই ন্যানো চেন দুইটাও দেখিয়ে দিব। খুবই দারুণ ন্যানো চেন, তো সবাই অনেক পছন্দ করে। তো ভাইয়া দেখান আমাদের এই ন্যানো চেন কতটুকু আছে, এটা এত সুন্দর।
দুই পিস ন্যানো চেন, একটা হচ্ছে এক ভরি বারো আনা আর একটা হচ্ছে দুই ভরি
আচ্ছা, খুবই সুন্দর আসলে, মানে দুইটা সেটই কিন্তু অনেক সুন্দর এই যে, আর ওয়েটটাও কম ওজনের। এবার দেখবো আমরা সীতাহার।
এটা আমার আঙ্গুলে
সীতাহারটা শুরু হবে কত থেকে ভাইয়া?
দশ আনা থেকে
মাত্র দশ আনা থেকে কিন্তু স্টার্ট হবে সীতাহার। এটা অনেক সুন্দর, টোয়েন্টি ওয়ান ক্যারেটের মধ্যে আছে। আচ্ছা, মাত্র দশ আনা।
সব এক একুশ ক্যারেটের।
দশ আনা,
আচ্ছা, তারপরে দেখাবো একুশ ক্যারেট, সবগুলো কিন্তু হলমার্ক করা থাকবে একুশ ক্যারেটের। এটা আর একটা সুন্দর কালেকশন, এটা হচ্ছে এক ভরি চোদ্দ আনা, টোয়েন্টি ওয়ান ক্যারেট, এক ভরি চোদ্দ আনা।
এক ভরি চোদ্দ আনা। এটা
এটা আছে এক আনা চার রতি দুই পয়েন্ট।
হ্যাঁ, এরপরে দেখাবো
আপনারা প্রত্যেকটা তলাবাদ, তো প্রত্যেকটা হারের মধ্যে কিন্তু এরকম তলাবাদ সিস্টেমে পাবেন, যে তলাবাদটাও কিন্তু অনেক ভারী মজবুত হবে, প্লাস হচ্ছে
হুম
এক আনা চার পয়েন্ট।
প্রত্যেকটা সীতাই কিন্তু হলমার্ক করা থাকবে।
হলমার্ক করা থাকবে। অনেক সুন্দর একটা সেট এটা, ওয়াও সেট, এটা খুবই সুন্দর।
এটা হচ্ছে এক ভরি তেরো আনা।
এটা হচ্ছে এক ভরি তেরো আনা,
এটা এই যে এই আঙ্গুলে হবে না,
মাত্র এক ভরি তেরো আনাতে পাচ্ছি। আচ্ছা, এখন দেখাবো টু পার্টের একটা সুন্দর সেট,
এটা হচ্ছে দুই লহরি একটা সীতা,
লুজ হয়
না, লুজ হয় টাইট হয়ে
দুই লাহরি একটা সুন্দর সীতাহার, খুবই সুন্দর।
এটা হচ্ছে দুই ভরি চোদ্দ আনা।
না, না পড়বে না।
এটা হচ্ছে দুই ভরি চোদ্দ আনা, একুশ ক্যারেট এটাও।
হুম, অনেক সুন্দর এই সীতাটা, অনেক সুন্দর।
এই যে দেখুন, ডাবল লেয়ারের মধ্যে এত কম ওয়েটের আসলে আসে না সহজে।
এটা হয় না।
খুব সুন্দর একটা সীতাহার দেখালাম।
এটা একটু জিনিসগুলো আছে তো একটা
এরপরে দেখাবো হচ্ছে এই সেটটা কিন্তু অনেক ভারী দেখিয়েছি আমরা, বাট ভাইয়ার কাছে কিন্তু অনেক কম ওয়েটের পাবেন, মাত্র দুই ভরি দুই আনা।
দুই ভরি দুই আনা।
এটা হচ্ছে দুই ভরি দুই আনা। খুবই সুন্দর সুন্দর কালেকশনগুলো পাচ্ছেন। তারপরে এটা একটা সুন্দর সেট, এটাও কিন্তু অনেক সুন্দর একটা সীতাহার, এক ভরি আট আনা এটা।
এটা হচ্ছে এক ভরি আট আনা, আট আনা।
এই
এটা হচ্ছে এক ভরি আট আনা।
হ্যাঁ,
তারপরে দেখাবো হচ্ছে এই কালেকশনটা, এটাও বেশ সুন্দর।
এটা একটু বড় হয় আমার।
এটা হচ্ছে এক ভরি চার আনা,
এটা হচ্ছে অনলি এক ভরি চার আনা, এই যে অনলি এক ভরি চার আনা।
এক আনা
এক আনা চার রতি
তারপরে এটা,
চার পয়েন্ট, চার রতি দুই।
দুই পয়েন্ট।
এক ভরি এগারো আনা।
এটা হচ্ছে এক ভরি এগারো আনা। প্রত্যেকটার সাথে ইয়াররিংস থাকবে ম্যাচিং। তারপর ফ্লাওয়ারের মধ্যে দেখাবো একটা সুন্দর সেট,
সেটাই তো, কিন্তু এটা তো আমারটা তো এটা একটু
এটা
এটা হচ্ছে এক ভরি পাঁচ আনা।
এটা আমার
এটা হচ্ছে এক ভরি পাঁচ আনা মাত্র।
না, লুজ নাই, এটা ঠিক আছে। পরে আরো ছোট দিলে পরে বার করতে পারবেন না।
আর সাথে সবগুলোর সাথে ইয়াররিংস থাকবে। যেহেতু বিয়ের সিজন, আপনারা অবশ্যই শোরুমে আসবেন, স্বর্ণলতা জুয়েলার্সে, বিশ নম্বর দোকান, দ্বিতীয় তলা, মৌচাক মার্কেট।
দুই আনা চার পয়েন্ট।
আল্লাহ হাফেজ।